আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে আবার চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ শিখব। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে ভাব সম্প্রসারণটি শিখব সেটা হচ্ছে নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে বড় করে তোলে। তো এই ভাব সম্প্রসারণটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বোর্ড পরীক্ষায় এই ভাব সম্প্রসারণটি আসবে। তো বেশি কথা বাড়বো না, মূল ভিডিওটি শুরু করো। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কথা না বলে চলো মূল ভিডিওটি শুরু করি। নাম মানুষকে বড় করে না, বরং মানুষই নামকে বড় করে তোলে। ভাব সম্প্রসারণ। মানুষের জীবন কর্মময়, কর্মগুণেই মানুষ জগতে তার নামকে চিরস্মরণীয় করে রাখে। মানব সভ্যতার ইতিহাস অনুসরণ করলে দেখা যায় মানুষ কর্মগুণেই পৃথিবীতে শ্রেষ্ঠত্বের পরিচয় দিয়েছে। সমাজের বৃহত্তম কল্যাণে নিজেকে নিয়োজিত করার মাধ্যমেই মানুষের সার্থকতা। মহাকালের অনন্ত প্রবাহ মানুষ যে সীমাবদ্ধ জীবন লাভ করে, তাতে জীবন যেন অনন্ত ঘুমের মধ্যে ক্ষণিকের জন্য চোখ মেলে তাকানো। প্রত্যেক মানুষই তার পরিচয় চিহ্নিত করার জন্য নিজস্ব একটি নাম ধারণ করে। কালের প্রবাহে মানুষের সেই নাম হারিয়ে যায়, কিন্তু কর্মকীর্তির জন্যে কারো কারো নাম ভাবানীকালের মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকে। জগতের বিখ্যাত ব্যক্তির নামের সঙ্গে মিল আছে এমন নামধারী বহু লোক আছে। তারা কর্মগুণে সেই বিখ্যাত মানুষদের নামের উত্তরাধিকার হতে পারেনি। যারা তা পারেন তারাই টিকে থাকেন ভবিষ্যতের সন্ধানী মানুষের চিন্তার মধ্যে। জীবনের অবসান হলেও যেসব মানুষের নাম স্মরণীয় হয়ে থাকে তারা তাদের নামের কারণেই স্মরণীয় হন না। স্মরণীয় বরণীয় মহিমা লাভ করেন তাদের কীর্তিময় কর্মের জন্য। মহৎ সাধনা ও অসামান্য অবদানের জন্য মানুষের নাম মানুষ মনে রাখে। কোনো কীর্তি না থাকলে কারো নাম কেউ মনে রাখে না। একজন মানুষের যতই বিত্ত বৈভব প্রভাব প্রতিপত্তি থাকুক এবং নাম যতই জৌলুসপূর্ণ হোক, কর্মসাধনায় নিবেদিত প্রাণ না হলে সেই নাম কালের স্রোতে হারিয়ে যায়। জগতের এমন অনেক ব্যক্তি আছেন যারা পরিবার, সমাজ, দেশ, কাল ছাপিয়ে নিজেরাই এক একটি প্রতিষ্ঠান হয়ে উঠেছেন। যেমন রবীন্দ্রনাথ, নজরুল। রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারে জন্মেছিলেন। পরিবারে সবার নাম ছাপিয়ে কর্মের স্বীকৃতিস্বরূপ তার নাম জগতে ছড়িয়ে পড়েছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অত্যন্ত সাধারণ এবং দরিদ্র পরিবারের জন্মগ্রহণ করেও অসামান্য অবদানের জন্য জগতে নন্দিত হয়েছেন। তারা প্রত্যেকেই তাদের সৃষ্টি দিয়ে মানুষের মনে আসন পেতেছেন। মানুষ তাদেরকে অন্তরে স্থান দিয়ে ধন্য হয়েছে। মানুষ ক্ষণস্থায়ী জীবনের অধিকারী, তাই ক্ষণস্থায়ী জীবনকে মহিমান্বিত করতে মানুষ নানাভাবে চেষ্টা ও যত্ন করে। জগতে মহৎ ও কল্যাণকর কর্মসাধনার মাধ্যমে নিজেকে নতুন প্রজন্মের কাছে রেখে যেতে চায়। কল্যাণবোধে এ শান্তিময় জগৎ নির্মাণে মানুষের কর্ম প্রচেষ্টা ভাবিকালের মানুষকে অনুপ্রাণিত করে। তাই কর্মবীরের নামের অহংকার না করে মানব কল্যাণে আত্মনিয়োগ করে করে। কর্মগুণে বড় হয়ে ওঠাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। তো এই ছিল আজকের ভাব সম্প্রসারণটি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে।